ঈদের দিন সকাল থেকে কী কী করলাম আজকে তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Eid মোবারক। আসসালামু আলাইকুম। ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে চারপাশটা দেখতেছিলাম। মাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছে আর জামাত করে সেটা বলতেছে। ওই যে আমাদের গরু, ওকে হচ্ছে গোসল টোসল করে কোরবানির জন্য রেডি করেছে। বড়রা নামাজ পড়ে আসলেই কোরবানি হবে। আমি এখন ফ্রেশ হয়ে অজু করে গোসল করে নামাজ পড়ে নেব। কোরবানি দেখে এসে একটু সিমাই খেয়ে নিলাম। আমার রাতে ঘুম হয় নাই, তাই একটু ঘুমিয়ে নিচ্ছি। আর ওদিকে আম্মু হচ্ছে মানে গরুর গোশ বিলি করে দিয়েছে, এখানে আমার আর কোনো কাজ নেই। আমাকে বললাম যে একটু চলো ঘুরে আসি। এই যে রেডি হয়ে বের হয়ে গেছি। এখন আমি চলে যাচ্ছি উল্লাস পার্কে। উল্লাস পার্কের ভিডিও তেমন কিছু নেই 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 কজ হচ্ছে আগে একদিন আপনাদের উল্লাস পার্ক একদম পুরো ভিডিও করে ভালো করে দেখিয়েছি। তারপর এখান থেকেই চলে যাব হচ্ছে সাত নাম্বার ঘাট। প্লেন দেখতে দেখতে চলে আসলাম সাত নাম্বার ঘাটে। সাত নাম্বার ঘাটে হচ্ছে অনেক মানুষ। Eid হলেই হচ্ছে অনেক মানুষ। এই যে এখনও দেখেন গরুর হাটে গরু রয়েছে। একটু ঘুরে টুরে নিচ্ছি। সাত নাম্বার ঘাটে অনেক ভিড় ছিল, অত ভালো লাগতেছিল না, বাট হচ্ছে বাতাস ছিল, গরম পড়ছে ভালোই। আসলে নদী দেখতেও ভালো লাগে, নদী দেখতে আসছি মূলত এখানে। এখানে হচ্ছে অনেক কিছুই বিক্রি করতেছে আজকে, খাবার দাবার থেকে শুরু করে খেলনাপাতি, বাচ্চারা খুব মজা পাচ্ছে। আমিও চারদিকটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। সবাই একটু ঘুরতে বের হয়েছে, দেখতেই পাচ্ছেন কত ভিড়। দেখেন নদীতে নৌকায় করেও সবাই ঘুরতেছে নদীতে, কত মানুষ, ভালোই লাগতেছে বলেন দেখতে। এখান থেকে আমি একটা ট্রে কিনেছি, আর এই কাঠের এগুলো আমার খুব ভালো লাগে। ও একটা পালকিও কিনেছি। ছোটোবেলায় তো খাট, চেয়ার, টেবিল এইসব কিনতাম, এখন এইসব ট্রে, পালকি এইসব কিনেছি। ভাবছিলাম গান দিয়ে বেলুন ফুটাবো, বাট ফুটায় নাই, অনেক ভিড় ছিল, দেখেই চলে আসছি। এখানে সাত ধরনের টক আছে, টক ফুচকা বিক্রি করতেছে, ভেলপুরি বিক্রি করতেছে। দেখেন টমেটো টক, মিষ্টি টক, বোরহানি টক। আসলে এখানে হচ্ছে অনেক ধরনের খাবার দাবার বিক্রি করতেছে, পাঁপড়, মুড়ি মাখা, ফুচকা, ভেলপুরি, পানিপুরি।
দেখেন এইখানেও কত কাঠের সুন্দর সুন্দর জিনিস বিক্রি করতেছে। এখান থেকে আম্মু কিছু জিনিস কিনতেছিল। এই যে আমার সন্ধ্যাবেলায় ঘোরাঘুরি হয়ে গেল, এখন বাসায় চলে আসবো। ও একটু আইসক্রিম খেয়ে নিলাম। এই ছোটোবেলায় এই আইসক্রিমগুলো খুব খাইতাম। আগে হচ্ছে এক টাকা না, আমি দুই টাকা করে খেয়েছি, এখন হচ্ছে পাঁচ টাকা, পাঁচ টাকা না সরি দশ টাকা করে এক এক পিস। সাত নং ঘাটের পাশে এই ভৈরবীটা আছে, একদম মনে হবে যে কুয়াকাটার হচ্ছে মিনি ভার্সন। এখানে দেখেন সব কিছুই আছে, কাঁকড়া থেকে শুরু করে অক্টোপাস, বিভিন্ন টাইপসের মাছ, এমনকি চিকেনও আছে। ও এখানে আবার তান্দুরি চা বিক্রি করতেছে। এখান থেকে একটা মোমো নিয়ে নিয়েছি আর একটু চা নিয়ে নিয়েছি। আমার খুব মাথা ব্যথা করতেছিল, এখানে একটু লাল চা নিয়ে নিছি। সাতটা বেজে গেছে, এখন বাসায় চলে যাচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।